বন্ধুরা, ফাল্গুন মাস ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই মাসটিকে ভগবান শিবের মাস বলা হয়, কারণ এই মাসেই পড়ে ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত মহাশিবরাত্রির ব্রত। তাই এই ফাল্গুন মাসে অনেকেই মহাশিবরাত্রি ব্রতের পূর্বে ফাল্গুন মাসের সোমবারে বাবার উদ্দেশ্যে পূজা দিয়ে থাকেন। বন্ধুরা, যদি আপনি বাড়িতে বসে মহাশিবরাত্রির পূজা করতে চান তাহলে অবশ্যই একটি শিবলিঙ্গ আপনার বাড়িতে থাকা প্রয়োজন। শিবলিঙ্গের পাশাপাশি যে উপকরণগুলি সকলেই সংগ্রহ করা প্রয়োজন তা হলো একটি ছোট পিতল, কাঁসা অথবা রূপোর ঘটি, যার মাধ্যমে আপনি ভগবান শিবকে স্নান করাবেন, এবং তারই সঙ্গে একটি থালা, একটি গ্লাস এবং কোষাকুষি। যদি বন্ধুরা আপনার কাছে কোষাকুষি না থাকে তাহলে তামা অথবা পিতলের ছোট পাত্রও আপনি ব্যবহার করতে পারেন। এবং বন্ধুরা, এরই সঙ্গে যে উপকরণগুলি আপনাকে সংগ্রহ করতে হবে তা হলো একটু সাদা চন্দন, সামান্য পরিমাণ আতপ চাল, একটি ফুল এবং বেলপাতা। তবে বন্ধুরা, ফুলের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন যে কোনো এক প্রকার ফুল অন্তত ভগবান শিবকে নিবেদন করতে। আর এগুলি হলো ধুতরা, কলকে, চাপা, নীলকণ্ঠ অথবা নীল অপরাজিতা অথবা আকন্দ ফুল। যে কোনো এক প্রকার ফুল অতি অবশ্যই পারলে নিবেদন করুন। তার সঙ্গে অবশ্যই সংগ্রহ করে রাখবেন ধূপ, দীপ, একটা ঘন্টা, আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। সব থেকে ভালো 5 প্রকার ফল যদি আপনি নিবেদন করতে পারেন, তার মধ্যে বেল অবশ্যই এবং সামান্য মাখা সন্দেশ। যদি তা না পারেন তাহলে বন্ধুরা অন্তত একটি বাতাসা হলেও চলবে। এবং এরই সঙ্গে পঞ্চশস্য এবং সব থেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। শর্করা বলতে গুড় অথবা চিনি অথবা মিছরি এবং অবশ্যই গঙ্গা জল রাখবেন। এই পঞ্চামৃত দিয়েই বিভিন্ন প্রহরে ভগবান শিবের পূজা সম্পন্ন করা হয়ে থাকে। বন্ধুরা, এর মধ্যে কোনোটি যদি আপনি সংগ্রহ করতে না পারেন তাহলে চিন্তা করার দরকার নেই। সেই উপকরণটির নাম শিব ঠাকুরের সামনে বলে বাবাকে গঙ্গা জল অর্পণ করলেও তিনি সন্তুষ্টই হন। তবে পঞ্চ উপচান অবশ্যই এক্ষেত্রে থাকাটা প্রয়োজন। তা হলো চন্দন, জল, নৈবেদ্য, ধূপ, দীপ এবং ফুল। বন্ধুরা, আপনারা চেষ্টা করুন ভগবান শিবের পুজোর পূর্বেই এই প্রস্তুতি পর্ব সেরে রাখতে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হন অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।